এমন একটা চাকরিতে জয়েন করেছি যে যতই অসুস্থ হই না কেন চাকরি করতেই হবে। যদি একটা দিন চাকরি থেকে মিস করি, যদি কাজ না করি, তাহলে পেজের বারোটা বেজে যায়, লাল বাতি চলে যায়। অন্যান্য সরকারি চাকরি বা কোম্পানির চাকরি হইলে অসুস্থ হইলেও তাও ছুটি নেওয়া যায়, ছুটি নিয়ে রেস্ট নেওয়া যায় অসুস্থ হইলে। কিন্তু এই চাকরির ক্ষেত্রে কোনো রকম রেস্ট নেওয়া যাবে না। যদি বিছানা থেকে উঠতে না পারি, শুয়ে শুয়ে ভয়েস ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে হবে, তাও ভিডিও আপলোড করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি রান্না করব করলা ভাজি করব, ডাল রান্না করবো আর ডিম ভাজি করব। কারণ মাছ আছে ফ্রিজে এক এক প্যাকেট, ওইটা আনতে ইচ্ছা করতেছিল না, তো ভাবলাম যে এটাই করি, যেহেতু গতকালকে মাছ খাওয়া হয়েছে, কয়েকদিন মাছ খাওয়া হচ্ছে, তো আজকে আমি করলা ভাজি করি, ডাল রান্না করি আর ডিম ভাজি করে দেবো আপনাদের ভাইয়াকে। আমি তো ডিম খাবো না, কারণ ডিমের কুসুমে ঠান্ডা লাগে, এই জন্য ডিম আমি ঠান্ডা লাগার পরে থেকে খাচ্ছি না, শুধু আপনাদের ভাইয়াকেই খাওয়াচ্ছি ভেজে দিয়ে দিয়ে, এই জন্য রান্নাও করতেছি না। আর মাছ কিনে আনতে হবে, মাছ যে কিনে আনবো তাও পারতেছি না, কারণ আপনাদের ভাইয়া তো সময় পায় না, আমিই যাই মাছ কিনতে। তা আমি যে যাবো, আমার তো ওই মানে শরীরে এতটা এনার্জি নাই যে বাজারে গিয়ে মাছ কিনে নিয়ে আসবো। তো ও যখন সময় পাবে তখন ওই নিয়ে আসবে, আর যদি আমি সুস্থ হই তখন আমি যা নিয়ে আসবো, নয়তো এই কয়দিন এই সবজির উপর দিয়ে এটা ওটার উপর দিয়ে খেয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর হ্যাঁ, প্রথমে যে বললাম যে যতই অসুস্থ হই না কেন কাজ করতে হবে, এই যে আমাদের পেজের কাজটা, এই কাজটাও যতই অসুস্থ হই কাজ কিন্তু করতে হবে। যদি একটা দিন মিস করি তাহলে পেজের লাল বাতি জ্বলে জ্বলে যাবে, যদি অ্যাক্টিভ না থাকি তাহলে পেজের লাল বাতি জ্বলে যাবে। যতই ভিডিও আপলোড করি না কেন, এতে এতেও অন্য অন্য মানুষের ভিডিও দেখতে হবে, না দেখলেই পেজের সমস্যা। ফেসবুক টিম, ফেসবুক মামারা কেউ বোঝেই না যে একটা মানুষ তো অসুস্থ হতেই পারে, একদিন যদি কাজ না করে তাহলে কী হবে। কিন্তু না, এখানে কোনো রকম নিয়ম নীতি নাই, এখানে একটাই রুলস, রেগুলার কাজ করতে হবে। না, আর যদি তা না পারো তাহলে কাজ থেকে বিরত থাকো, একদম টোটালি বাদ। কী আর করার, কষ্ট করে কাজ করতে হবে, যেহেতু কাজ করতে আসছি তাই ধৈর্য ধরে অসুস্থ হইলেও কাজ করতে হয়, কারণ তাই তো নিজের পায়ে একটু দাঁড়াই, একটু পরিবারের পাশে দাঁড়াই। তাই ওই কষ্টটা যতই কষ্ট হোক, যত কষ্টই করি না কেন, কষ্ট দরকার আরও করব। যদি বিছানা থেকে উঠতে না পারি, যদি শুয়ে শুয়ে ভয়েস দিতে হয়, দিয়ে ভিডিও আপলোড করব, তাও যেন আল্লাহ তাআলা যেন তাও সফলতার মুখ দেখায়, এই দোয়াই করি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ছোটো ছোটো ইউজাররা আছি, সবাইকে যেন আল্লাহ সফলতার মুখ দেখায়, এই দোয়াটাই করি। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর বিশেষ করে এখন যে বন্যার্তদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা তো আর এই ভালোভাবে সাহায্য সহযোগিতা করতে পারতেছি না, আমাদের তো সে অ্যাবিলিটি নাই, তো আমরা যতটুকু পারবো শুধু ঘরে বসে দোয়াটাই যেন করি। আর যাদের সামর্থ্য আছে তারা সেভাবে সাহায্য সহযোগিতা করেন, আর যাদের সাহায্য সহযোগিতা করার সামর্থ্য নাই তারা সবাই ঘরে বসে বেশি বেশি তাদের জন্য দোয়া করেন, দোয়া প্রার্থনা করেন। আর হ্যাঁ, কথা বলতে বলতে আমার সব রান্না শেষ, এখন ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে রান্না বাড়া। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, করে দিবেন। আর এদিকে ডিম ভাজা আজকে কেমন হয়েছে, একদম ভেঙে চুরে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।